Hello guys, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকের এই Mahashivratri 2024 সালের 8ই মার্চ রাত 8টার সময় কিন্তু লেগেছে চতুর্দশী, ছাড়বে 9ই মার্চ বিকেল 5টা 45 মিনিটে ছাড়ছে। তো আজকের এই 8ই মার্চ সারা রাত কিন্তু শিবের মাথায় সবাই জল ঢালবে 4 প্রহর। তো আমি 4 প্রহর ঢালবো না, আমি এক প্রহরই ঢালবো। তো রাত 12টার সময় আমি, এখন রাত 12টা বাজে, এখন যাচ্ছি আমি মন্দিরে। তো শিবের মাথায় আমি যাচ্ছি, আমার মেয়ে যাচ্ছে, আমার পরিবার যাচ্ছে শিবের মাথায় জল ঢালতে। তো আমি কোন মন্দিরে জল ঢালছি শিবের মাথায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো, চলো আমার সঙ্গে এখন ভোলে বাবার এখন যাচ্ছি দেখো শিবের মাথায় জল ঢালতে। তো চলো আমার সঙ্গে শিব মন্দিরে।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু। গুরু ব্রাহ্মণ পুরোহিত দেশ বিদেশ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব হরিণা সংকীর্তন সর্বেশ্বর আজ্ঞা পয়ামি। ওম পরবিষ্ণু পরবিষ্ণু পরং পদং সদা।
পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভবে ত্রাহিমং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি নম অশেষ কেশ নাশায় বিষ্ণুদেবং পাদুকাই নমো নমঃ। দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বন্ন কামশ্চ দেহি মে এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম শ্রী শ্রী জয় দুর্গাই নমো নমঃ। ওম শিবরাত্রি ব্রতম পত্রং পরিশ্রায় অহং মহাফলং নির্বিলায়ং অস্তং প্রসাদায় জগৎপতি চতুর্দশং নিরহর ভূত শম্ভ পরিহান্যং নম শিবায় শান্তায় করুণাত্রণ হেতবে নিবেদয়ামি চাত্মানং পূর্ণাত্মং পরমেশ্বরম। ওম ত্র্যম্বকে যজামহি সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারু বন্দনম মৃত্যুর্মস্যি নমামিত দেবাইদেব মহাদেব শিবাই শান্তাকাশাই নমো নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি তারকেশ্বরে বাসিনী কৈলাস বাসিনী হর হর বোম বোম ভোলে বাবা শিবাই শান্তাকাশাই নমো নমঃ।
আজকে কিন্তু এখন বাজে 12:30, একটা বাজে, রাত 12:30 একটা বাজে। তো আমার পুজো শেষ হলো। তো এখন কিন্তু আমি দেখতে পাচ্ছি এই মন্দিরে পুজো দিয়ে গেলাম। এটা কিন্তু আমাদের বাড়ির পাশেই শিবরামপুর। তো এখানে কিন্তু কালী মন্দির আছে, বজরংবলী আছে, পার্বতী ভোলে বাবা রয়েছে এবং শিবলিঙ্গ রয়েছে। তো এখানে আমি পুজো দিলাম। তো পুজো কেমন লাগলো কমেন্টে জানিও। তো এখন কিন্তু আমি বাড়ি চলে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে এখন উপবাস ভঙ্গ করব। মানে আমি তো চার প্রহর জল ঢালতে পারবো না, কারণ আমার শরীর খুব একটা ভালো না, যার জন্য আমি এক প্রহরেই, আমি দ্বিতীয় প্রহরে জল ঢাললাম। তো এখন বাড়িতে গিয়ে আমি সাবু খেয়ে ফলমূল খেয়ে উপবাস ভঙ্গ করব। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। তো আজকের মতন আমি চলে যাচ্ছি বাড়ি। তো আবার কিন্তু তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও। টাটা।